নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবার মা মেলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনবে একটা কাজ করেন ওয়ালা সৌফা ইউতি কা রব্বুকা আমি কাউকে বলি নাই আপনাকে না বলেছি রাহমাতাল্লাহ আলাইহি ওয়া রহমাতুল্লাহি আলাল আমিন কার সম্পর্কে নাজিল করি নাই আপনাকে দিয়েছে সুবহানাল্লাহ বলল আখিরাতু খায়রুল লাকা মিনাল বলি নাই আপনাকে বলেছি আর আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উম্মতের দরুদ আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই নাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনে সবকিছু উম্মতের জন্য এমন কি হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলাইহিস সালামকে প্রথম প্রশ্ন করবে ও আমার বাই জিব্রাইল আমার উম্মতগুলো কোথায় আই না উম্মাতি আই না উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি উঠার আগেই নাকি আমার উম্মতকে জাহার নামে দিয়ে দিয়েছো নাকি কোনো আমার উম্মত কোনো জাহান্নামে নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রসুল আল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই সর্বপ্রথমে আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উন্মত কোথায় বলবে ইয়া সুলাল্লাহ এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী দৌড়ায় চলে যাবে আল্লাহর রহমতের দরবারের দিকে সিজদাই যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইব আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মতগুলাকে আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো আবু বক্কর সিদ্দিকের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুক আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবা এ আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে বায়ের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহর বলিদের জান্নাতিদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কে আবু বক্করের কথা বলছেন নবী বলে যে না আমার আবু বক্করকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার ওসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান নামের অধিবাসী হবে ওই উম্মতগুলাকে আমাকে দিয়ে দাও আল্লাহ বিচারক হয়ে বিচারক করবেন জাহান নামীকে নামে দিয়ে দিবেন আকামুল হাকিমের দায়িত্ব শেষ এবার নবীকে আল্লাহ সিজদাই যাওয়ার অনুমতি দিয়ে সুপারিশ করাবেন নবীর সুপারিশ কবুল করতে করতে নবীর উম্মতকে আল্লাহর বান্দাদেরকে জাহান থেকে জান্নাতি করে দিবেন জগৎ জিজ্ঞেস করবে মৌলা জাহান আবার জান্নাতি হয় কেমনে ফেল কখনো পাস হয় না আস কখনো ফেল হয় না কথা বলেন না দিন কখনো রাত হয় না রাত কখনো দিন হয় না জাহান্নামী কখনো জান্নাতে হয় না আল্লাহ তুমি যে নামে দিলা এটা সঠিক আহকামুল হাকিম বিচারক হয়ে দিছিল আর জান্নাত পাইলো কেমনে কই তোরা কি পরশ নাই সূরা ফাতিয়া তিন নম্বর লাইন মালিকি ইয়াউম উদ্দীন আমি মালিকো আমি বিচারক আমি মালিকো বিচারক হয়ে বিচার করেছি যার যতটুকু প্রাপ্য থাকে সেটা দিয়েছি বিচার শেষ এবার মালিক হয়ে রহমানুর রহিম হয়ে দয়া করে জাহান নামি থেকে জান্নাতি বানিয়ে দিয়েছি আল্লাহ আমাদেরকে সে নিয়ে আমত অর্জন করার তৌফিক করলিয়া কান্দরে মন বান্দ বন্দ করিয়া কান্দরে মন করগ বন্দ কেউ তো তোমার হবে না যেজনে হবে আপনা আ তার কেনা জড়ে কারে লাগিয়া কান্দরে মনে কারে লাগিয়া বান্দ কেউত তোমার আপনে হবে না যেজনে হবে আপনা যার যত শক্তি আছে একবার বলেন মারখ। দিনো থাকবে বে পরানো নো ভিজি কে না আলাহমা Jal. <laughs> صلی اللہ علیہ وسلم دل کا اجالا نام محمد صلی صلاح آشے کے رواس لگ بے آنکھوں کا تارا نام محمد صلی as محمد صلی اللہ علیہ وسلم اور زور سے کہو صلی اللہ علیہ وسلم صلی اللہ علیہ وسلم پوچھے گا مولا لایا ہے کیا کیا نام محمد صلی اللہ علیہ آنکھوں کا تارا دل کا اجالا نام محمد شل برمت شبہ صلی اللہ علیہ وسلم صلی اللہ